এগিয়ে যেতে হলে তিন অভ্যাস বাদ দিন। এক নাম্বার, ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না। সুযোগকে চ্যালেঞ্জ হিসেবে নিন। মেনে নিন, জীবনে সফল হতে চাইলে, সামনে এগিয়ে যেতে চাইলে কিছু ভুল হবেই। আর এই ভুল ব্যক্তিগত বিকাশের স্বাভাবিক অংশ। মনে রাখবেন, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। দুই নাম্বার, এটা আমি পারবো না, এই কাজটি আমার জন্য অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেবে না ইত্যাদি চিন্তাকে কখনো প্রশ্রয় দেবেন না। তিন নাম্বার, আমরা সবাই অজুহাত খুঁজি বা অজুহাত তৈরি করি। এটি বেশ খারাপ অভ্যাস। এই অভ্যাসকে আজই বিদায় জানান। অজুহাত তৈরি করা এমন একটি অভ্যাস যা আপনাকে দায়িত্ব নেওয়া থেকে বিরত রাখবে ও উন্নতির পথে বাধা তৈরি করবে।